আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, মিষ্টি কুমড়ার ফুলের বড়া। তো মিষ্টি কুমড়ার এই ফুলের বড়া যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে বাসায় অবশ্যই বানিয়ে খাওয়ার ট্রাই করবেন। এবং মিষ্টি কুমড়ার ফুলের বড়া কিন্তু দারুণ মজাদার হয়। মিষ্টি কুমড়ার এই ফুলের বড়ার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানানোর জন্য আমি সাত থেকে আটটি মিষ্টি কুমড়ার ফুল নিয়ে নিয়েছি। এই ফুলগুলো আমি কেটে কুটে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। আমি তিরিশ মিনিট আগে এক কাপ পরিমাণ মসুরের ডাউল ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা মসুরের ডাউল এবং পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটেও ব্লেন্ড করে নিতে পারবেন। ব্লেন্ড করা হয়ে গেলে ব্লেন্ড করা এই মসুরের ডাউল আমি মিষ্টি কুমড়ার ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ ও এক চা চামচ হলুদের গুঁড়া আমি দিয়ে দিয়েছি এবং সাথে একটি ডিম দিয়ে দিয়েছি। এই সবগুলো উপকরণ এবার হাত দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে। বেশি জোরে মাখা যাবে না, আস্তে আস্তে মেখে নিতে হবে যেন প্রত্যেকটা ফুলের সাথে এই পেঁয়াজ কুচি, লবণ এবং ডিমগুলো সুন্দরভাবে মেখে যায়। সুন্দরভাবে যতটা সুন্দরভাবে মাখা হবে বড়াগুলো খেতে কিন্তু ততটাই সুস্বাদু এবং অনেক বেশি মজাদার হবে। আপনারা চাইলে বিকেলের নাস্তা এবং অনেক আত্মীয় স্বজন আসলে এটি বানিয়ে খাওয়াবেন। এটি খেতে কিন্তু দারুণ মজাদার হয়। তো এভাবে করে আমি সবগুলো মাখিয়ে নিয়েছি। মাখা হয়ে গেলে একটি প্যানে তেল দিয়ে গরম করে আমি একে একে আমি আমার সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের বড়া বানাতে পারবেন, তবে এই চেষ্টা করবেন এই সাইজের বড়া বানাতে। এই সাইজের বানালে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। এভাবে করে আমি আমার সবকটি বড়া দিয়ে দিয়েছি। এক পাশ করে হয়ে এলে আস্তে আস্তে উল্টে পাল্টে দুই পাশ করে সুন্দরভাবে হালকা সুন্দর করে লাল লাল করে মচমচা করে ভেজে নিতে হবে। দেখবেন অনেক বেশি সুন্দর এবং সফটভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে এলে সুন্দর করে নামিয়ে পরিবেশন করুন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.